হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করো তো ফ্রেন্ডস আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আর আজকের ফ্রেন্ডস আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। যেসব ভাইরা আমাকে কাছে টাকাটা পাঠাচ্ছে সেই সব ভাইদের মাল আজকে ডেলিভারি আছে। ডেলিভারি আমি করে দিচ্ছি আপনাদেরকে। আজকের এই ভিডিওটাকে আপনারা কেউ স্কিপ করবেন না। এক ভাইয়ের মাল আমি নিজে হাতে দিয়ে আসবো। যদি আপনাদেরকে আমার এরিয়ার কাছাকাছি হয় তাহলে আপনাদেরকে ভিডিও মাধ্যমে আমি হয়তো প্রোডাক্টটাকে দিয়ে আসবো নিজেই। কিন্তু যদি আপনাদের আসাম, বর্ধমান, শিলিগুড়ি এইসব সাইডে যদি হয় সেক্ষেত্রে আপনাদেরকে কোরিয়ার মাধ্যমে আপনাদেরকে প্রোডাক্টটা পাবেন। কিন্তু ভিডিওটাকে কেউ স্কিপ করবেন না। হামার অর্থ ক্যাপসুল, যাদের হচ্ছে হামার অর্থ ক্যাপসুল এটা। তবে দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে হামার অর্থ ক্যাপসুল। যাদের প্যানিস বড় করবেন বা মোটা করবেন ভাবছেন, যাদের হস্তান্তর করে করে টাইমিং পাচ্ছেন না, তাহলে ফ্রেন্ডস আপনাদের জন্য এই ক্যাপসুলটা থাকছে। এর দাম কত, এর কি সাইড এফেক্ট আছে, আপনাদের দেখে ভিডিওর মাধ্যমে বলবো। এই ভাইটা বুকিং করেছে সুন্দরবন সন্দেশখালির থেকে। আপনারা তো নামটা শুনে ফেলেছেন, এটা কোথায় যাচ্ছে মালটা। এটা সেই ভাই টাকা পাঠিয়েছে অনলাইনে, তো সেই ভাইয়ের আমি আমার এরিয়ার মধ্যে আছে বলে আমি তাকে ডেলিভারি করতে যাব। আপনারা ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবেন, পেয়ে যাবেন ভিডিও ঘটনাটা। তা ফ্রেন্ডস আমি কিছু স্ক্রিনশট আপনাদেরকে দেখিয়ে দেবো, কে কে টাকা পাঠাচ্ছে কোন এরিয়াতে, সেসব নাম্বারে নিয়ে আপনারা কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নেবেন প্রোডাক্ট পাচ্ছে কি না। সেসব ভাইরা অনলাইনে টাকা পাঠাচ্ছে আমাকে, সেসব ব্যক্তিরা প্রোডাক্টগুলো পাচ্ছে কি না। তারপর দেখুন, এটাকে হচ্ছে হামার অর্থ ক্যাপসুল। যাদের প্যানিস বড় করবেন, মোটা করবেন ভাবছেন, টাইমিংটাকে বাড়াবেন ভাবছেন। আর এটা হচ্ছে মালিশ, প্যানিসে মালিশ করতে হবে সকালে আর রাতে। ক্যাপসুলটার খাওয়ার নিয়ম হচ্ছে দুপুরে আর রাতে খাওয়া দাওয়ার পরে মিল্কের সাথে, মানে দুধের সাথে। দুধ যদি না খান সেক্ষেত্রে আপনাদেরকে মিষ্টি দোকানে গিয়ে যে ছানাটা পাওয়া যায়, ছানা দিয়ে আপনারা ছানা খেতে হবে মাঝে সাঝে। যদি দুধ খেলে যাদের গ্যাস হয় খাওয়ার কোনো দরকার নেই, নাহলে আপনারা জল দিয়েও খেতে পারেন। এটা কাজ করবে 100%, এটা গ্যারান্টিতে কাজ আসবে। তা কেনার আগে অরিজিনাল টেক মার্কটা আপনাদেরকে দেখিয়ে দিই একবার। এখানে দেখুন এটি বারকোড আছে, দেখুন বারকোড আছে। এখানে আছে দেখুন ডাক্তার ছপড়ার। তারপর দেখুন প্রোডাক্টটা অরিজিনাল সিলটা দেখে নিন। তারপরে এখানে দেখুন এটা মালিশ অয়েল, ম্যাসেজ অয়েল। কেন এটাকে মালটা ডেলিভারি করে আছে, আমি আর সিলটা কাটছি না। এতে ম্যাসেজ অয়েল আছে, দিনে দুবার ম্যাসেজ করতে হবে। এটার দাম আছে 2500 টাকা। এটার দাম আছে অলরেডি 650 টাকা। ভালো করে আপনারা শুনবেন, কেটে কেটে কেউ দেখবেন না। এই প্রোডাক্টগুলোর দাম কত, আমি কিভাবে দিচ্ছি সেই নিয়ে আজকের ভিডিও থাকছে আপনাদের জন্য।
তারপর দেখুন ফ্রেন্ডস, এই যে প্রোডাক্টটা দেখছেন, এটা হচ্ছে যাদের স্বপ্নের দোষ বা ধাতু পুষ্টি আছে, ধাতু কম আছে, এনার্জি কম আছে, শেষ ক্ষমতাটাকে দুর্বলতা আছে বা একটুতে স্বপ্নদোষ আছে, বীর্য পড়ে যায়, স্ত্রীদের সাথে আপনারা অনেকক্ষণ ধরে দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারছেন না, তার আগে বীর্যটা পড়ে যায়, আপনারা টাইমিংটা পাচ্ছেন না। এটার দাম আছে 200, অলরেডি 320 টাকা এমআরপি দাম আছে। কেনার আগে দেখুন সব এখানে স্টাম্প মারা আছে, লাইসেন্স নাম্বার আছে, এখানে 200 গ্রাম ফাইল আছে এটা। তারপর দেখুন ফ্রেন্ডস, এই যে প্রোডাক্টটা দেখছেন ফুল মস্তি পাউডার, যাদের টাইমিংটা পাচ্ছেন না, যে একটুতে গেলেই মোটামুটি আমাদের প্যানিসের দুর্বলতা আসছে, শেষ ক্ষমতার কম আসছে, অনেকক্ষণ ধরে আমরা সহবাস করতে পারছি না, দুর্বলতা লাগছে। তা ফ্রেন্ডস দেখুন এইসব প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে সব একটি কোর্স ফাইল। কোর্স ফাইল মানে কি, আমরা যদি কোনো কাস্টমারকে যদি আমি এই চারটে প্রোডাক্ট দেবো, সেই কাস্টমারটার কোনো সাইড এফেক্ট হবে না, অবশ্য 100% এটা কার্যকরী ওষুধ, যা কাজ হবে সেসব কাস্টমার আপনারা নিজেরাই ফোন করে আমাকে বলবেন যে ভাই সত্যি তুমি ওষুধ দিতে পারো। এই চারটে প্রোডাক্টের দাম আছে ডেলিভারি বাদে, ডেলিভারি বাদ দিয়ে আছে 1900 টাকা মতন, 1900 টাকা দাম আছে অলরেডি আমি ডেলিভারিটাকে নিয়ে, আর ডেলিভারি ছাড়া আছে 1800 টাকা, 1800 টাকা দাম আছে, 1800 টাকা দাম আছে এই চারটে ফাইলের দাম। তা আপনারা এর কোনো সাইড এফেক্ট হবে না, 100-এ 100% আয়ুর্বেদিক, এর কোনো সাইড এফেক্ট নেই। আর আপনারা যদি নাম্বার দরকার থাকলে আপনারা নাম্বারটা নিন, বা আমার এই ভিডিওর কোন বক্সে আপনাদেরকে নাম্বারটা দিয়ে দেবো, নাম্বারটা নিয়ে নেবেন। আর আমি এই ভিডিওর আইকনে নাম্বারটা দিয়ে রাখছি আপনাদের সুবিধার জন্য। অনেকে রিকোয়েস্টের নাম্বার পাচ্ছেন না নাম্বারটা, যে ভাই কোনো অনেক কমেন্ট বক্সে চেক করতে হচ্ছে যে নাম্বারটা দাও, নাম্বারটা দাও। তা ফ্রেন্ডস আপনারা নাম্বারটা নিয়ে নিন, আমি বলে দিচ্ছি নাম্বারটা। আমার নাম্বার হলো 9674316566। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন, এই নাম্বারে ডকুমেন্টস পাঠাবেন, এই নাম্বারে অ্যাড্রেস পাঠাবেন, এই নাম্বারে আমার ফোনপে গুগল পে নাম্বার। তা ফ্রেন্ডস যাই কিছু হোক না, আমার এটাই হচ্ছে পার্সোনাল নাম্বার। আরেকটা আপনাদের জন্য আরেকটা সুখবর দিয়ে আপনাদের জন্য, আমার একটা চ্যানেল আছে, ব্লগ চ্যানেল, চ্যানেলের নাম আছে, দেখবেন ইউটিউবে গিয়ে সার্চ দেবেন সিদ্দিক ব্লগ, সিদ্দিক ব্লগ নামে গিয়ে সার্চ দেবেন, দেখবেন আমার ভিডিওর যে লোগোটা দেওয়া আছে, আমার ফটো দেওয়া আছে, দেখবেন গিয়ে সার্চ করে দেখে নেবেন। আর এই মালটা আমি কীভাবে প্যাকিং করছি, কোথায় দিয়ে আসছি, কীভাবে দিয়ে আসছি আপনাদেরকে একদম এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। সেই ভাইটা কত টাকা পে করেছে, সেই ভাইটার জন্য আমি কী করতে যাচ্ছি, কোথায় দিয়ে আসতে যাচ্ছি। চলুন আজকের সন্দেশখালি দিকেই ঘুরে আসি, আমরা আপনাদেরকে নিয়ে যাব। আর আমি আপনাদেরকে কথা দিলাম, এই কাস্টমার মাল নিজে হাতে গিয়ে আমি ড্রপ করে দিয়ে আসবো সন্দেশখালি এরিয়াতে।
কেন আজকের আমার এই কাস্টমারটা ধামাখালি, সুন্দরবন ধামাখালিতে গিয়ে কাস্টমারটা চলে আসবে, আমি আমার নিজের বাইক নিয়ে আমি গিয়ে দিয়ে আসবো। তা হয়তো আমার দোকানটা আপনারা দেখেছেন, তাদের দেখেছেন। আর গুগলে গিয়ে সেদি সার্চ দেন আমার লোকেশানটা কোথায় আছে, লিখবেন গুগলে গিয়ে ওয়েবসাইটে গিয়ে লিখবেন আরিয়ান আয়ুর্বেদিক চিকিৎসা লিখবেন, দেখবেন ওয়েবসাইটের নাম আসবে, 786-তে নাম্বারটা আসবে। ওই নাম্বারটা হলো আমার ওয়েবসাইটের নাম্বার। আপনাদেরকে লাইভ লোকেশান দেখিয়ে দেবে আমার দোকানটা কোন এরিয়াতে আছে। তা ফ্রেন্ডস, 100% আয়ুর্বেদিক, এর কোনো যদি সাইড এফেক্ট হয়, কোনো সাইড এফেক্ট যদি আপনারা দেখাতে পারেন বা কোনো কেমিক্যাল এতে দেখাতে পারেন, 5 লাখ টাকা পর্যন্ত পুরস্কার পাবেন আপনারা। তা ফ্রেন্ডস, এর কোনো সাইড এফেক্ট নেই, সবসময়ের জন্য অরিজিনাল প্রোডাক্টটাই আপনারা পাবেন। আমি কথা দিলাম। আর এই টোটাল প্যাকেজটার দাম, চারটে প্রোডাক্টের প্যাকেজটার দাম হলো 1800 টাকা, ডেলিভারি বাদ দিয়ে। ডেলিভারি নিয়ে পড়বে 1900 টাকা। আপনারা দেবেন 100 টাকা, আমি দেবো 100 টাকা ডেলিভারি চার্জ। তা ফ্রেন্ডস, যারা যারা টাকা পাঠাচ্ছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। মাল আমি ডেলিভারি করে আরও অনেক ধন্যবাদ আপনাদের কাছে। তা ফ্রেন্ডস, যেসব মালগুলো আপনাদের কাছে যদি পৌঁছে যায়, মালগুলো একটাই রিকোয়েস্ট থাকছে আপনাদের কাছে, মাল আপনারা হাতে পেয়ে আমাকে কল করে নেবেন যে মাল আমরা মাল পেয়ে গেছি। সাথে সাথে আপনারা বুক করছেন যারা, মালের সাথে সাথে মালগুলো পেয়ে গেলে আপনারা আমাকে ফোন করে নেবেন। আর যেসব ভাইরা মাল করতে বলেছিলেন যে কোনটা কীভাবে খেতে হবে, আমি আরেকবার বলে দিচ্ছি, আপনারা দেখুন। এই যে আমার অর্থ যে ক্যাপসুলটা, এটাই খাবেন কিন্তু দুপুরে আর রাতে খাওয়া দাওয়ার পরে। আর এটা খাবেন আপনারা 2 চামচ করে অনলি ফর রাতেবেলা, হাতে নিয়ে গালে ফেলে জল বা দুধ খাবেন। এটাকে রাতেবেলা 2 চামচ খেতে হবে এটা খাওয়া দাওয়ার পরে। আর এইটা খাবেন দিনে দুবার 2 চামচ ঠান্ডা জলের সাথে, ঠান্ডা জলের সাথে সকালে রাতে খাওয়া দাওয়ার পরে। আর এই ম্যাসেজ অয়েলটা এটা হচ্ছে সকালে আর রাতে ম্যাসেজ করতে হবে। তা চলুন ফ্রেন্ডস, এবারে যেসব ভাইরা আমার টাকাটাকে পে করেছে অনলাইন বিশ্বাস করে, সেই সব ভাইদেরকে কথা বলি, অনেক ধন্যবাদ আপনাদেরকে বিশ্বাস করে টাকাটাকে পাঠানোর জন্য। আর আমি আপনাদের কাছে মালগুলো দিয়ে আরও অনেক বিশ্বাস বেড়ে গেলাম। তা ফ্রেন্ডস, যেসব ব্যক্তিরা টাকা পাঠিয়েছে তাদের স্ক্রিনশটটাকে দিয়ে দিচ্ছি এখানে, আপনারা চাইলে স্ক্রিনশটটাকে এগুলো দেখে নেবেন, বা SMS-টা আমি শো করে দিলাম কোন টাইমে কত টাকা করে পাঠাচ্ছে, আপনারা চাইলে চেকিং করে নেবেন। কেন মানুষের বিশ্বাসটা সবথেকে বড় জিনিস, মানুষ ঠকতে ঠকতে কিন্তু ঠিক জায়গায় গিয়ে পৌঁছায়। এই মাল আমি কীভাবে প্যাকিং করছি চলুন একবার দেখিয়ে দিই, আর কোথায় দিয়ে আসছি আপনাদেরকে নিয়ে যাই। সেই ভাই কত টাকা পাঠিয়েছে, অনলাইনে পাঠিয়েছে কি না, তার মুখ দিয়ে আমরা জিজ্ঞাসা করে নেবো ভাই যে আমার কাছে আপনার সাথে কী কথা হচ্ছে, কীভাবে টাকাটাকে পে করেছেন, আমি আপনাদেরকে মালটা আপনার হাতে তুলে দিতে পারি কি না সেটা দেখে নেবেন, আর কোরিয়ার মাধ্যমে মালটা যাচ্ছে কি না। তা চলুন ফ্রেন্ডস, ভিডিওটা কন্টিনিউ করবেন আপনারা ভিডিওর লাস্ট পর্যন্ত।